আপনি জানেন বাংলাদেশে আমরা জুলাই এই যে গণবিপ্লব দেখেছি এটি তৈরি হয়েছে আবু সাইদ অথবা মুগ্ধদের মাধ্যমে আবু সাইদ এবং মুগ্ধরা এক ভাগ তারা ইসলামিক ছিল এবং তারা ইসলাম প্র্যাকটিস করত এখন যদি আপনি দেখেন যারা আহত হয়েছেন নিহত হয়েছেন এদের মুখে আপনারা দেখবেন এখন ইসলামের কথা তারা দিনের কারণে তারা দিনের প্রতি উদ্বুদ্ধ হয়ে অনুপ্রাণিত হয়ে দিনের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে তারা রাজপথে নেমে এসেছিল এবং আপনি যদি আয়না করে যারা যারা আয়না করে বন্দী ছিল তাদের কথা যদি দেখেন তারা দেখবেন সেখানে অলমাই কালাম তহিদি জমত অথবা ইসলামকে যারা ভালোবাসতো তারা সেখানে বিবিসি কাময় অভিজ্ঞতার শিকার হয়েছে হেফাজতের পাঁচই মেয়ের কথা যদি আপনারা বলেন অথবা এর আগে যারা ফাঁসি কাজতে জুড়েছে এরা সকলই ছিল তহিদি জনতা আলে মোলামাই এবং এরা সকলই ছিল ইসলামের পক্ষের লোক যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা স্বাধীনতা পেয়েছি তাদের সেই রক্তের দাম আমরা এখন চুকাতে পারলাম না কিন্তু এখানে একদল চিহ্নিত ব্যক্তিরা যারা ইসলাম বিদ্বেষী মানুষের কাছে পরিচিত তারা এর ফল ভোগ করবে এটা কখনোই হতে পারে না এই কারণে আমরা সচেতন নাগরিক সমাজ আজকে এখানে একত্রিত হয়েছি আপনাদেরকে এই কথা বলার জন্য যে বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ তারা কিন্তু ভুলে যায় নাই অথবা তারা কিন্তু বিশ্রুত হয় নাই তারা সজাগ আছেন সচেতন আছেন সেই কারণে এখানে আমাদের মূল বক্তব্য হচ্ছে সেটি তাহলে শিক্ষাকে সংস্কার করার জন্য পরিমার্জন করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে শাহবাগী চেতনাধারীরা এই কমিটিতে কিভাবে স্থান পেল সেটাই তো আমাদের বিষয়ের বিষয়ে যে বাংলাদেশ তহিদের তহিদ জনতার রক্তের উপর তৈরি করে স্বাধীন হয়েছে সেখানে তহিদি চেতনা ধারী যারা নয় যারা এর বিদ্বেষী তারা কিভাবে এখানে স্থান পেল আমরা এটা বিশ্বের প্রকাশের সাথে সাথে আমরা যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে বলবো যে তাদেরকে অবশ্যই এই কমিটি থেকে তাদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে এবং এখানে আমরা সামিয়া মুখা এবং কামরুল হাসান মামুন সহ অন্যান্য যাদের নাম এখানে উচ্চারিত হয়েছে বিশেষ করে এই দুইজন তাদেরকে অবিলম্বে ছত্রিশ ঘন্টার মধ্যে তাদেরকে অবশ্যই এখান থেকে বহিষ্কার করতে হবে এবং এখানে তার বিপরীতে বরং দুইজন ইসলামিক স্কলারকে যারা ইসলামিক শিক্ষাবিদ যারা ওলামাই কালাম থেকে রিপ্রেজেন্ট করেন যারা এলেম বুঝেন যারা মানুষের শিক্ষাকে তারা বুঝেন তাদের এরকম দুইজনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে অন্যথায় যদি তা না করা হয় তাহলে অবিলম্বে আমরা ঘোষণা করব যে এনসিটিভি গড়াও করা হবে ওলামাই কালামের পক্ষ থেকে তাহলে জনতার পক্ষ থেকে এনসিটিভি কে এবং তাদেরকে বাধ্য করা হবে এই দাবি মেনে নেওয়ার জন্য সম্মানিত ভাইয়ারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে মনে রাখতে হবে যারা সমকামিতাকে প্রমোট করে যারা স্বাভাবিক ইচ্ছা ধারণ করে তারা বাংলাদেশকে সত্যিকার তরুণ করে না তারা বাংলাদেশকে রিপ্রেজেন্টও করে না তারা বাংলাদেশের জন্য কখনো রক্ত ঝরায় নাই ভবিষ্যতে তারা রক্ত ঝরাবে না